আপনি একজন মুমিন, আপনি একজন মুত্তাকি, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ। আপনি নামাজে ত্রুটি রেখেছেন, আপনি সালাতে ত্রুটি রেখেছেন, আপনি সিয়ামে ত্রুটি রেখেছেন, আপনি হজে ত্রুটি রেখেছেন, আপনি অসংখ্য গুনাহে লিপ্ত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা, প্রবৃত্তির প্ররোচনা এগুলো করেছো, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে এক বাক্যে ক্ষমা করে দিব। তুমি সালাত আদায়কারী, তুমি সিয়াম পালনকারী, তুমি বাইতুল্লাহ গিয়ে কাবা ঘরের গিলাফ ধরে দোয়া করে আসছো, আর দেশে এসে তুমি যদি আমার সাথে কাউকে শরীক করো, এই কপালটা আমি ছাড়া অন্য কারো পায়ে ঠেকায়া দাও, তোমাকে আমি কশ্চিন কালেও ক্ষমা করব না। শিরকের ব্যাপারে কেন কথা বলা দরকার? শিরক বিষয়টা আসলে কি? বিদআ নিয়ে কেন কথা বলা দরকার? বিদআ বিষয়টা আসলে কি? আসেন আমরা আলোচনা শুরু করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য যে কয়টা বড় পাপ হিসেবে তিনি কোরআনে এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে সুস্পষ্ট করে বলে গেছেন যে সকল বড় পাপ রয়েছে, আকবারুল কাবাইর, মহাপাপ, সেগুলোর অন্যতম হচ্ছে আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে কি করা? কাউকে শরীক করা। আমাদের সমাজের অনেক মানুষেরা কি মনে করে জানেন? মনে করে যে মূর্তিকে পূজা করা মানে হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। না, মূর্তিকে পূজা করা অবশ্যই আল্লাহর সাথে শরীক করা, বাট এটা আল্লাহর সাথে শরীক করার একটা রূপ, একটা ধরন, একটা প্রকার। এমন অসংখ্য প্রকার রয়েছে যেগুলোর মাধ্যমে মানুষেরা ঈমান আনা সত্ত্বেও আল্লাহর সাথে শিরকে লিপ্ত আছে। এমন বিষয়গুলো আজকে আপনারা শুনবেন, আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আসি, শিরিক কেন মারাত্মক বিষয়? আচ্ছা, আমাকে একটু প্রশ্নের উত্তর দেন সবাই। আমি 1 লেখার পরে যদি একটা শূন্য দেই কত হবে? সবাই একটু জোরে বলেন, কত হবে? 10। আরেকটা শূন্য দিলে, আরেকটা শূন্য দিলে, আরেকটা শূন্য দিলে, আরো শূন্য দিলে, এইভাবে আপনি যত শূন্য বানান, বাড়াতে থাকেন, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স কি হতে থাকবে? বাড়তে থাকবে। কিন্তু যদি আপনি ওয়ানটাকে মুছে দেন তাহলে কি হবে ভাই? 1000 zero can not make a one. শত সহস্র শূন্য একটা এক তৈরি করতে পারে না। আপনি যখন এক মুছে দিলেন তখন আপনার সবকিছু শূন্যে পরিণত হয়ে গেল।
শিরক হচ্ছে এমন এক পাপ, এই পাপ যদি আপনার আমল নামায় জমা হয়ে যায় তাহলে আপনার জীবনের সকল আমলগুলো শূন্যের মতো, আর আপনার ঈমান হচ্ছে এই একের মতো। এক যদি থাকে আপনার সলাতের দাম আছে, এক যদি থাকে আপনার সিয়ামের দাম আছে, এই তাওহীদ যদি থাকে আপনার হজের দাম আছে, এই তাওহীদ যদি থাকে আপনার নফল সলাতের দাম আছে, এই তাওহীদ থাকলে আপনার বিররুল ওয়ালিদাইনের দাম আছে। কিন্তু এই ওয়ান যদি নষ্ট করা হয়, এই তাওহীদ যদি বিনষ্ট করা হয় শিরকের মাধ্যমে, তাহলে আপনার জীবনের কোনো আমলের মূল্য আল্লাহ দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে এত কঠোর কেন? শিরক মানে কি? শিরক মানে হচ্ছে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করবেন, তাই না? একটু কথা বলেন না ভাই। শিরক মানে কি আল্লাহকে আপনি অস্বীকার করবেন? না। শিরক মানে আপনি আল্লাহকে মানবেন। আপনারা আমার সাথে একটু কথা বলেন, শিরক মানে কি আল্লাহকে আপনারা অস্বীকার করবেন? না। শিরক মানে আল্লাহকে আপনি মানবেন, কিন্তু আল্লাহর সাথে আল্লাহর সমকক্ষ বা তার কাছাকাছি মর্যাদার অন্য কাউকেও মানবেন, এটা আল্লাহ সহ্য করবেন না। আপনি সালাত ঠিকমতো পড়তে পারেন না, আপনি সিয়াম ঠিকমতো আদায় করতে পারেন না, আপনার অসংখ্য ভুল ত্রুটি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যাপারগুলোতে আপনাকে চাইলে ক্ষমা করবেন, চাইলে শাস্তি দিবেন। কিন্তু আপনি যদি শিরকের মতো পাপ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিকারটা আপনি অন্য কাউকে দেন, এই গুনাহ যদি আপনি দুনিয়াতে ক্ষমা না চেয়ে তাওবা না করে মারা যান, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করবেন না। একটা এক্সাম্পল দিই, শুনবেন? শুনেন। ধরেন এক ভদ্রলোক বিয়ে করেছে, তার স্ত্রী খুব ভালো সংসার বোঝে না, সন্তান জন্মগ্রহণ করলো, এই সন্তানের টেক কেয়ার, লালন পালন ঠিক মতো করতে পারে না, স্বামী শুধু রাগারাগি করে, অনেক অভিযোগ তার স্ত্রীর বিরুদ্ধে। তার মা, তার বোনেরা ছেলেকে বোঝায় যে বাবা একটু সবর করো, নতুন বউ, বছর দুই বছর হয়েছে মাত্র বিয়ে হয়েছে, একটা বাচ্চা হয়েছে, আর একটু সময় দাও, সেই ব্যাপারগুলো আরো বেশি সামলে নিবে। বলে কিনা বলেন? বলে কিনা? বলে।
এই ভদ্রলোক, এই যে স্ত্রীর যে ত্রুটিটা রয়েছে, তিনি স্বামীকে মহব্বত করেন, ভালোবাসেন, স্বামীর সংসারে আছেন, কিন্তু সংসার পরিচালনা করতে গিয়ে তার কিছু ত্রুটি আছে, অলসতা আছে, দুর্বলতা আছে, সন্তান যথাযথ লালন পালন করতে পারছেন না, সংসারের কাজগুলো ভালোভাবে করতে পারছেন না। আচ্ছা বলেন তো, এই কারণে, এই ত্রুটির কারণে এই ব্যক্তি যদি তার স্ত্রীকে তালাক দিয়ে দিতে চায়, তাহলে তার মুরব্বীরা তাকে কি বলবে? মুরব্বীরা বলবে যে একটু সবর করো, একটু দেখো, আর একটু সময় দাও, আস্তে আস্তে আরো ভালো হবে, আস্তে আস্তে এগুলো কাটিয়ে উঠবে। বলবে কিনা বলেন? এবং এই কারণে কেউ তার স্ত্রীকে তালাক দিয়ে দেয় না। কিন্তু আরেকটা বিষয় ধরেন, আরেক ভদ্রলোক বিয়ে করেছে, তার স্ত্রী খুব বেশি স্বামী ভক্ত, স্বামীর সব খেদমত করতে পারে, সন্তানাদি হয়েছে, সন্তানাদির যাবতীয় টেক কেয়ার করতে সে মাশাআল্লাহ খুবই এক্সপার্ট, এক হাতে সংসার সামলে নিচ্ছে, সব কিছুতে ভালো। কিন্তু অসুবিধা আছে এক জায়গায়। কোন জায়গায়? ওই বিয়ের আগে কার সাথে যেন সম্পর্ক ছিল, ওইটা এখনো বজায় রাখছে, এখনো সেখানে কথাবার্তা বলে এবং শোনা যায় মাঝে মাঝে গিয়ে দেখাও করে। আচ্ছা বলেন তো, এই ঘটনা শোনার পরে এই যে ভদ্রলোক স্বামী এবং এই স্বামীর পরিবারের যারা মুরব্বী আছেন, তারা কোনোভাবে এই জিনিসটা মানবেন? মানবেন? কোনো ভদ্র পরিবার এই জিনিসটা মানবে? মানবে না। এইখানে আর সম্পর্ক জোড়া লাগানো যাবে না। কেন যাবে না? আগের জনেরও ত্রুটি ছিল, ওনার সব ঠিক আছে, শুধু এক জায়গায় একটু সমস্যা, আর আগের জনের অনেক সমস্যা। খেয়াল করে দেখেন, আগের জনের অনেক সমস্যা থাকার পরেও তাকে সংসারে রাখা যায়, আর ইনার সকল দিক ঠিক আছে, কিন্তু একটা জায়গার মধ্যে এমন সমস্যা, এখন আর সংসার টিকানো যায় না, এখন আর সংসার টিকানো যাচ্ছে না। কারণ কি? কারণ আগের যে অধিকারগুলো, যে মহিলার কথা বললাম, এই অধিকারগুলো সংসারের সাথে সম্পৃক্ত ছিল।
এগুলো কোনো না কোনোভাবে মেকআপ করা যায়, এগুলোকে সাপোর্ট দিয়ে ঠিকঠাক করা যায়। বাচ্চা পালতে পারে না, কাজের মহিলা রেখে বাচ্চা পালানো যায়। রান্না বান্না করতে পারে না, দুইটা মেয়ে রেখে রান্না বান্না করানো যায়। ঘর দোর ঠিক করতে পারে না, একটা কাজের মেয়ে রেখে সেই কাজগুলো আঞ্জাম দেওয়া যায়। কিন্তু এই যে মহিলা, তার সব ঠিক আছে, কিন্তু স্বামীর যে হক তার কাছে রয়েছে, এই হক যখন সে ভাগাভাগি করে ফেলেছে, এই জায়গায় আর ছাড় দেওয়া যায়। আপনি একজন মুমিন, আপনি একজন মুত্তাকি, আপনি একজন আল্লাহওয়ালা মানুষ। আপনি নামাজে ত্রুটি রেখেছেন, আপনি সালাতে ত্রুটি রেখেছেন, আপনি সিয়ামে ত্রুটি রেখেছেন, আপনি হজে ত্রুটি রেখেছেন, আপনি অসংখ্য গুনাহে লিপ্ত হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, বান্দা, প্রবৃত্তির প্ররোচনা এগুলো করেছো, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে এক বাক্যে ক্ষমা করে দিব। আর তুমি যদি দুনিয়াতে মাফ নাও চাইতে পারো, এই অবস্থায়ও আমার কাছে চলে আসো, আমি তোমাকে জাহান্নামে পাঠাবো না। যদি দরকার হয় কিছু শাস্তি দিয়ে আবার আমি তোমাকে আমার জান্নাতে নিয়ে আসবো। কিন্তু তুমি যদি আমার অধিকার নিয়ে টানা হেঁচড়া করো, তুমি নামাজি, তুমি সালাত আদায়কারী, তুমি সিয়াম পালনকারী, তুমি বাইতুল্লাহ গিয়ে কাবা ঘরের গিলাফ ধরে দোয়া করে আসছো, আর দেশে এসে তুমি যদি আমার সাথে কাউকে শরীক করো, এই কপালটা আমি ছাড়া অন্য কারো পায়ে ঠেকায়া দাও, তোমাকে আমি কশ্চিন কালেও ক্ষমা করব না, যদি তাওবা না করে মারা যাও। দুনিয়াতে তাওবা করো, ক্ষমা পাও, কিন্তু এই শিরিকি অবস্থায়, মুশরিক অবস্থায় তুমি যদি মৃত্যুবরণ করো, আর এই অবস্থায় কিয়ামতের দিন আল্লাহর সামনে কেউ হাজির হয়, এই লোককে আল্লাহ তার জান্নাতে জায়গা দিবেন না, দিবেন না। তাহলে শিরিকটা কি জিনিস বুঝতে পেরেছেন? কথা বলেন, বুঝেন নাই? শিরিক কি জিনিস বুঝতে পেরেছেন? এত মারাত্মক বিষয়। এখন এই শিরিকগুলো কয় রকমের হইতে পারে জানেন? দুই রকমের হইতে পারে। সবাই আছেন আমার সাথে? শিরিকগুলো কয় রকমের হইতে পারে? দুই রকমের হইতে পারে। একটা হচ্ছে আশিরক আল আকবার, বড় শিরক, আর একটা হচ্ছে ছোট শিরক। একটা কি শিরক ভাই? বড় শিরক। আর একটা কি শিরক বললাম? ছোট শিরক। বড় শিরক আর ছোট শিরকের পার্থক্য কি? বড় শিরক হচ্ছে এমন, সেটা যদি আপনি আপনার জীবদ্দশায় করেন আর দুনিয়াতে তাওবা না করে আপনি মারা যান, তাহলে আপনি আজীবন জাহান্নামে জ্বলবেন, ওখান থেকে আল্লাহ আপনাকে আর বের করবে না। আল্লাহ কোরআনে বলেছেন তার রাসূলকে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া তাকুনান্না মিনাল খাসিরিন। হে রাসূল, আপনিও যদি শিরকে আকবরে লিপ্ত হন, আপনার জীবনের যাবতীয় ভালো আমল আল্লাহ নষ্ট করে দিবেন এবং আপনি কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এটা হলো বড় শিরক। আর ছোট শিরক যদি কেউ করে, তাহলে তার গোটা জীবনের সকল আমল বাতিল হয়ে জাহান্নামী হবে এরকম না। তবে যে আমলে ছোট শিরক মিশ্রিত, ওই আমলটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতিল বলে ঘোষণা করবেন।